কোরআন কোরআন জীবন করে সুমহান, কোরআন কোরআন সরল পথের পয়গাম, কোরআন কোরআন খোদার দেয়া এহসান, কোরআন কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুস সুন্নাত আইডিয়াল ইসলামী ক্যাডেট মাদ্রাসায় হিফজুল কোরআন নাজেরা বিভাগ ও নুরানি প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। দারুস সুন্নাত আইডিয়াল ইসলামী ক্যাডেট মাদ্রাসা, স্থান দেপাড়া বাজার, শিয়ালকাঠি রোড, সদর, বাগেরহাট। আপনি কি আপনার সন্তানকে নিয়ে চিন্তিত? ভাবছেন ভর্তি করাবেন কোথায়? আর কোনো চিন্তা নয়, আজই চলে আসুন আপনার বাড়ির কাছেই দেপাড়া বাজার, শিয়ালকাঠি রোড, দারুস সুন্নাত আইডিয়াল ইসলামী ক্যাডেট মাদ্রাসায়। আমাদের বৈশিষ্ট্যসমূহ: আধুনিক ও যুগোপযোগী প্রতিষ্ঠান, সম্পূর্ণ নিরিবিলি, মনোরম ও স্বাস্থ্যসম্মত পরিবেশ, আরবি, গণিত, বাংলা ও ইংরেজিতে সমানতালে গুরুত্ব প্রদান, নুরানি বোর্ড কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদানের ব্যবস্থা। দারুস সুন্নাত আইডিয়াল ইসলামী ক্যাডেট মাদ্রাসায় আরবি, বাংলা, ইংরেজিতে সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের রয়েছে মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা এবং সাপ্তাহিক সাংস্কৃতিক চর্চার ব্যবস্থা।
লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুস সুন্নাত আইডিয়াল ইসলামী ক্যাডেট মাদ্রাসায় হিফজুল কোরআন নাজেরা বিভাগ ও নুরানি প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। সন্তান আপনার, মেধা আপনার সন্তানের, আর তাকে আদর্শ ও সুসন্তান হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আজই ভর্তি করাতে চলে আসুন দারুস সুন্নাত আইডিয়াল ইসলামী ক্যাডেট মাদ্রাসায়। দারুস সুন্নাত আইডিয়াল ইসলামী ক্যাডেট মাদ্রাসা, স্থান দেপাড়া বাজার, শিয়ালকাঠি রোড, সদর, বাগেরহাট। যোগাযোগ মাওলানা মোহাম্মদ ফেরদাউস হোসেন, পরিচালক ও প্রধান শিক্ষক। মোবাইল 01754798356, 01754798356।